তবে এর আগে যে আলোচনা হয়েছে এবং আপনারা যে দাবিগুলো তুলেছেন তার প্রতি আমি পূর্ণ সম্মতি জানাচ্ছি এবং বিশেষত কয়েকটি দাবি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমাদের একটা গণমাধ্যম নীতি যে নামে বলুন সম্প্রচার নীতি যে কোনো নাম আপনার দেন না কেন এই ধরনের একটা নীতি দরকার এবং আপনারা আমার সঙ্গে একমত হবেন এই নীতি ছাড়া গণমাধ্যম কর্মীরা মালিক থেকে তাদের ভাবে তাদের যে স্বাধীন সত্তা নিয়ে তারা কখনোই তারা সংবাদিত বরুন কিংবা গণমাধ্যমের কর্মী হিসেবে তারা তাদের নাগরিক দায়িত্ব পালন করতে পারবেন না তাহলে আমি আপনাদেরকে প্রথমে যে জানা জানাবো যে প্রথম কাজ গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপ আলোচনা করে একটি সম্প্রচার নীতি একটি সঙ্গে সঙ্গে গণমাধ্যম নীতি তারা যেন প্রণয়ন করেন এবং এটা একটা সার্বিক গণমাধ্যম নীতি হবে যেখানে গণমাধ্যম এবং গণমাধ্যম কর্মীরা স্বাধীনভাবে তারা কাজ করতে পারবেন আমাদের গণমাধ্যম কর্মীদের যে ত্যাগ এটা অসামান্য ত্যাগ কেন আমরা অনেককে জানি দীর্ঘ সময় তারা বেতন পান না অনেক সময় তাদেরকে তাদের সঙ্গে তাদের যে সম্মানটুকু পাওয়া দরকার সেই সম্মানটুকু তারা পান না যে স্বীকৃতি পাওয়া দরকার সেই স্বীকৃতির তারা সময় পান না ফলে আমাদের গণমাধ্যমের তরফ থেকে এই দাবিটা যেটা আমরা তুলছি এটা তিনি এখন দায়িত্বে আছেন তার অবশ্যই এই কথাগুলো শোনা দরকার দু নম্বর তিনি যে সকল সিদ্ধান্ত একপক্ষী ভাবে নিয়েছেন যে সকল সিদ্ধান্ত একপক্ষী ভাবে নিয়েছেন এটা আমি নিন্দা করি কেন নিন্দা করি সেটা এই যখন গণ ঘটে তখন জনগণই তাকে ক্ষমতায় এনেছে জনগণই বা জনগণের দ্বারা যেই হোক আমাদের তরুণ তার নাম দিয়ে থাকে তাকে নিয়ে এগুতে চায় আমরা তাদেরকে সমর্থন করেছি কিন্তু তিনি ক্ষমতা গিয়ে যদি বাদ দেন। আপনি ক্ষমতা গিয়ে জনগণকেই বাদ দিলেন কারোর কথা শুনলেন না ডক্টর ইনুসি শুনলেন না আশ্রিন শুনলেন না এটা তো হতে পারে না তার মানে আপনারা মারাত্মক ক্ষতি করছেন আপনার মানুষের কথা না শুনে মারাত্মক রকম ক্ষতি করছেন এবং এই সময় বিভিন্ন বিপর্যয়ের জন্য আপনারা সিঙ্গুলারলি দায়ী আপনারা যারা একতরফা সিদ্ধান্ত নিয়েছেন উপরে বসে এবং জনগণকে অস্বীকার করেছেন যে জনগণের সঙ্গে কথা বলা দরকার আজকে গণমাধ্যমের যে বিভিন্ন রকম প্রতিষ্ঠানগুলো রয়েছে যে বিভিন্ন রকম ক্ষেত্রগুলো যেখানে সংস্কৃতিতে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তাদের থাকা দরকার তাদের সঙ্গে কোনো কথা কোন পরামর্শ আপনারা করেন নাই আপনাদের শেখ হাসিনার চেয়েও আরো অনেক বেশি এক না আমরা আশা করি নাই